শরীরেই কোথাও না কোথাও তিল অবশ্যই রয়েছে। তবে 7, থুতনি। শরীরের এই অংশে যাদের তিল থাকে তারা খুবই প্রিয় এবং আবেগপ্রবণ হয়ে থাকেন। এরকম ধরনের মানুষেরা ঘুরতে খুব ভালোবাসেন। যে সকল ব্যক্তির থুতনির ডান দিকে তিল রয়েছে তারা খুব যুক্তিবাদী হয় এবং যাদের বাঁদিকে তিল রয়েছে তারা স্পষ্ট কথা বলতে ভালোবাসে। নাম্বার 8, গাল। গালে তিল থাকার অর্থ হলো সেই ব্যক্তিটি খুব বুদ্ধিমান এবং মেধাবী। এছাড়া এই সকল ব্যক্তিরা ভালো অ্যাথলেটিকও হতে পারে, তবে এরা বেশ রাগচটাও হয়ে থাকেন। নাম্বার 9, নাক। নাকে তিল থাকলে সেই ব্যক্তিটি খুব পরিশ্রমী এবং ভালো বন্ধু হয়ে থাকেন। এদের আত্মসম্মানবোধ প্রবল হয়ে থাকে। নাকের ডান দিকে তিল থাকলে সেই ব্যক্তির জীবনে যৌন চাহিদা অনেক বেশি হয়, আর বাঁদিকে তিল থাকার অর্থ হলো মানুষটিকে জীবনে অনেক পরিশ্রম করে চলতে হয়। নাম্বার 10, ঠোঁট। এমন মানুষেরা লাইফে সবসময় সামনের দিকে এগিয়ে যেতে পছন্দ করে, আর ঠোঁটে তিল থাকার অর্থ হলো সেই মানুষটি কথা বলতে এবং খেতে খুবই ভালোবাসে। নাম্বার 11, গলা। গলায় তিল থাকা এক সৌভাগ্যের নির্দেশনা দেয়। গলার ডান দিকে তিল থাকলে এর পূর্ণ কার্যকারিতা লক্ষ্য করা যায়। গলার বাঁদিকে তিল থাকলে কখনো কখনো সম্পদহানি ঘটে, বৈবাহিক জীবনে জটিলতার সৃষ্টি হয়। পুরুষের গলায় তিল থাকলে স্ত্রীর ভালোবাসা অনেক বৃদ্ধি পায়। নাম্বার 12, জিহ্বা। জিহ্বার মাঝখানে তিল থাকলে তার পড়াশোনার ক্ষেত্রে বাধার সৃষ্টি হয়। যদি জিহ্বার মাথার দিকে তিল থাকে তাহলে সেই ব্যক্তিটি খুব ভালো বক্তা এবং বুদ্ধিমান হয়ে থাকে। নাম্বার 13, চিবুক। চিবুকের ডান দিকে তিল থাকলে সেই ব্যক্তি খুব সংবেদনশীল হয়, বাবা মাকে শ্রদ্ধা করেন, স্ত্রী ও আত্মীয় পরিজনকে ভালোবাসেন। এই সকল ব্যক্তির জীবনকাল অনেক বেশি হয়ে থাকে। আর যদি বুকের বাঁদিকে তিল থাকে তাহলে সেই ব্যক্তিটি একটু চাপা স্বভাবের হয়ে থাকে। তিনি অনেক সমস্যার সম্মুখীন হলেও তা কারো সামনে প্রকাশ করেন না। তবে এই সকল ব্যক্তির বার্ধক্য জীবন সুখের হয়। নাম্বার 14, ঘাড়। ডান কাঁধে তিল একটি সাহসী ব্যক্তির পরিচয় দেয়, আর বাঁ কাঁধে তিল থাকলে তিনি সকলের সঙ্গে ঝগড়া করেন। নাম্বার 15, পিঠ। পিঠে তিল থাকা মানে উদারতার লক্ষণ। এই সকল ব্যক্তিরা খুব দয়ালু, সাহসী, ক্ষমতাবান এবং দৃঢ়চেতা হয়ে থাকেন। এরা যেমন অন্যের পরামর্শ নেন তেমন অন্যকে পরামর্শ দিতেও পছন্দ করেন। এই সকল ব্যক্তির সঙ্গে যুক্তিতর্কে পেরে ওঠা খুব কঠিন ব্যাপার। আর পিঠের নিচের দিকে তিল থাকলে এরা কিছুটা আরামপ্রিয় হয় এবং বিপরীত লিঙ্গের পুরুষ বা মহিলার প্রতি আকর্ষণ থাকে। পিঠের নিচের দিকে তিল থাকা মেয়েরা খুব আবেদনময়ী হয়। নাম্বার 16, বাহু। ডান বাহুতে তিল থাকা ব্যক্তিটির সৌভাগ্যের পরিচয় দেয়। এরা বুদ্ধি এবং শক্তিতে খুবই পারদর্শী হয়ে থাকে। এরা আর্থিক দিক থেকেও স্বচ্ছন্দে থাকেন। এদের দাম্পত্য জীবন খুব মধুর হয়। আর বাম বাহুতে তিল থাকলে দুর্ভাগ্য সেই ব্যক্তির পিছু ছাড়ে না। নাম্বার 17, বক্ষ। বক্ষ যুগলে তিল থাকার অর্থ হলো আপনি খুব ভালো মা হতে পারবেন, আপনার সন্তানের জীবন খুব সুখের হবে। নাম্বার 18, পেট। পেটের মাঝখানে তিল থাকার অর্থ হলো মানুষটি আধ্যাত্মিক। পেটের ডান দিকে তিল থাকলে তিনি অসুস্থ, বাঁ দিকে তিল থাকলে হিংসাপরায়ণ, আর নাভির কাছে তিল থাকার অর্থ হলো তিনি খুব পেটুক হয়ে থাকেন। নাম্বার 19, হাত এবং হাতের তালু। ডান হাতের তালুতে তিল থাকলে সেই ব্যক্তিটি খুব বুদ্ধিমান এবং বাঁ হাতের তালুতে তিল থাকলে তার ধনী হওয়ার সম্ভাবনা রয়েছে। হাতে তিল থাকা ব্যক্তিরা খুব পরিশ্রমী এবং দক্ষ হয়ে থাকেন। যে কোনো কাজেই পরিশ্রমের মধ্য দিয়ে সাফল্য অর্জন করতে পারেন। নাম্বার 20, আঙুল। হাতের আঙুলে তিল থাকা খুব একটা ভালো সংকেত নয়। এই সকল ব্যক্তিদের যাতে তারাও এই তথ্যগুলি